ঘুম থেকে উঠেই জমিতে চলে আসছি ডাঁটা শাক নেওয়ার জন্য। তো এখানে যা মানে ওরা তো এগুলা দেখাশোনা করে, ওদের আমি বলছি যে তোমরা একটু উঠায় দাও, কারণ হচ্ছে যে ওরা সুন্দর করে উঠাই দিতে পারে। আমি উঠাইতে গেলে মাটি সহ কেমন জানি উঠে আসে। ওরা হচ্ছে যে আমাকে সুন্দর করে উঠাই দিচ্ছিল, আমার আর কষ্ট করা হচ্ছিল না। এখানে প্রচণ্ড বাতাস ছিল এবং রোদরের খুব তাপ ছিল। দেখো বাতাসটা কিভাবে অনেক সুন্দর বোঝা যাইতেছে, ক্যামেরায় অতটা বোঝা যাইতেছে কিনা আমি জানি না। দেখো কত সুন্দর, আহা হিমেল হাওয়া। তো হচ্ছে ও আমাকে সুন্দর করে ডাঁটা শাকগুলা উঠাই দিচ্ছিল। আমি ওকে বলছিলাম যে একটু মাটিটা একটু ঝরাই দাও, তাহলে আমার ভালো হবে, কারণ বাসা পর্যন্ত বয়ে নিতে গেলে আমার কষ্ট হয়ে যাবে, অনেক ভার হয়ে যাবে। আর অনেক বেশি নিব না, কারণ অনেক বেশি নিলে একসঙ্গে এটা খাওয়া হয় না, পরে এটা শুটো হয়ে যাবে, ঠিক আছে, তখন নেতাই যাবে, পরবর্তীতে খাইতে অতটা ভালো লাগবে না। তারপরেও আরও উঠাইতেছিল। লাস্টে হচ্ছে যে আমি বলছি কি আর দেওয়া লাগবে না। আর এখানে আমি এই ডাঁটা শাকের মাটিগুলো একটু ঝরাই নিচ্ছিলাম, এতে একটু বেশি ওয়েট হয়ে গেছে, মাটি বেশি তো, কারণ বাসায় এতক্ষণ পর্যন্ত বয়ে নিয়ে, ছোটো তো জীবনেও বয়ে নিবে না, বুঝতে পারছো, আমারই বাসা পর্যন্ত বয়ে নিতে হবে। আর ভারও আছে, এমন না যে অল্প একটু ভার, অল্প একটু ভার না, অনেক অনেক ভারই আছে, যেটা দেখলেই তোমরা বুঝতে পারতেছো। দেখো কতটা ভার হয়ে আছে। এখানে হচ্ছে যে আমি সব ডাঁটাগুলার মাটিটা একটু ঝরাই নিচ্ছিলাম, কারণ মাটি ঝরাই নিলে একটু পাতলা পাতলা মনে হবে। কি বুদ্ধি আমার বলো। এখানে আমার খুবই একটু রাগ উঠছিল, দেখো কপাল টপাল গুছায় আছি কেমন করে, খুব জিদ্দি উঠে গেছে, জিদ্দি মামা। তো হচ্ছে যে দেখো শাকগুলো কতটা তরতাজা, একদম টলটলা টাইপের, এটা দেখলেই ভাল লাগে। এই শাকগুলা যদি তুমি ভর্তা খাও অথবা ভাজি খাও, এত মজা লাগে, অনেক বেশি মজা লাগে, ঠিক আছে। অনেক বেশি ঝাল দিয়ে, টান টান ঝাল দিয়ে খাইতে হবে, আর প্রচুর ঝাল লাগবে। আর ঝালে মনে করো যে নাক মুখ চোখ লাল হয়ে যাবে, এরকমভাবে খেতে হবে, তখন খুব মজা হবে। তাও আবার যদি বোম্বাই মরিচ দিয়ে খাওয়া যায় না, তখন এর ফ্লেভারটা আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে, অনেক বেশি মজা হবে। আমি বোম্বাই মরিচ দিয়েই খাবো। তো হচ্ছে যে এখন আমি বাসার দিকেই যাব। এই আমি এখন বাসার দিকেই যাচ্ছি শাকগুলা নিয়ে। কেমন লাগছে আমাকে দেখো, একদম কৃষানি কৃষানি মনে হইতেছে, তাই না? শাক চাষি না, চাষি না, চাষা না, চাষা না, চাষিনি, যাই হোক এরকম কিছু একটা হবে। আমি কত ভুলভাল বলি, তোমরা হাইসো না কেউ। তো হচ্ছে যে আমি এই যে মেইন রোডে চলে এসেছি। এখন হচ্ছে যে হাঁটতে হাঁটতে, বাসা তো বেশি দূরে না, কাছেই, এজন্য আর রিক্সায় গেলাম না, বুঝতে পারছো, কারণ রিক্সায় এত ঢং করতে আমি পারি না। আমি হচ্ছে যে সব সময় সাদা মাঠা ভাবে জীবনযাপন করতে পছন্দ করি এবং আমি যেটা পছন্দ করি সেটাই আমার কাছে ভালো লাগে।
তো হচ্ছে এই শাক নিয়ে আমি চলে যাইতেছিলাম, ইয়াকে বলছিলাম যে তুমি একটু নাও, তা সে কোনোভাবেই এই শাক রাস্তা দিয়ে নেবে না, কারণ মানুষ দেখবে, তার সেটা প্রেস্টিজে খুবই লাগবে। দেখো সে ভিডিও করতে, রাস্তা ভিডিও করতেছে, আমার এই ভিডিও না কইরা। যাই হোক, আমার মন চাইছিল যে রাস্তার মাঝেই ওরে একটা দিই, কিন্তু হচ্ছে যে দিলাম না। আমি এই যে রাগে রাগে ধুমধুম করে হাইটে যাইতেছিলাম, বুঝছো। এদিকে জান্নাতুলও ছিল, জান্নাতুলও বলে যে মেজমা আমি এত জোরে হাঁটতে পারতেছি না, তুমি একটু আস্তে আস্তে স্লোলিভাবে হাঁটো, তাহলে আমিও হাঁটতে পারবো। আমি বলছি, তুই হাঁটতে পারলে পার, না পারলে না পার, তোরে রাইখে আমি চলে যাবো। এখানে আবার একটু হাসতেছিলাম, কারণ জান্নাতুল দৌড় মেরে চলে গেছে। পরে বলতেছিলাম যে ঠিক আছে, এই তো বাসার কাছে যে প্রায় চলে এসেছি, আরেকটা গলিতে গেলেই বাসার কাছে চলে আসবো। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমার জন্য অবশ্যই দোয়া করবা, বুঝছো?